প্রথমেই বলি, আজকের যেই একটা অভিনব উদ্যোগ বৃক্ষরোপণের মধ্যে দিয়ে 105তম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভ সূচনা, এই বিষয়ে যদি প্রথমে একটু কিছু বলেন।
এটা আমরা বেশ কয়েক বছর ধরেই ভাবছিলাম যে এরকম কিছু কাজ করতে হবে সমাজের জন্য। আমাদের গত মিটিংয়ে আমরা এটাই নির্ধারণ করেছি যে সারা বাংলা জুড়ে আমাদের যেখানে যেখানে সভ্য সমর্থকেরা আছে তাদেরকেও একটা বার্তা পাঠিয়েছি যে সর্বত্র যেন 1 আগস্ট বৃক্ষরোপণ হয় এবং যার যার গাছ দরকার তাদেরকে আমরা ব্যবস্থাও করে দেবো। এবং মিনিস্টারের সাথে আমাদের কথাও হয়েছে, বিভিন্ন জায়গায় ওদের যে স্টোরগুলো আছে সেখান থেকে কোনো সাপ্লাই করে দেবে। তো North Bengal to South Bengal আমাদের এই কাজ চলবে সকাল 11টার থেকে বেলা 1টা অবধি, কিংবা তারও আগেও হতে পারে, 1টা অবধি চলবে এই প্রয়াস। না না, এখনো আপডেট নেই, সময় মতো জানাবে। আমার মনে হয় ওয়ার্ক করছে এটা নিয়ে, যা যা করোনা
মানে হেক্টর ইউস্তে নিয়ে ইস্টবেঙ্গল মানে অন the line রয়েছে এই মুহূর্তে।
একটা জিনিস
সেরকম শুনেছি তোদের থেকে।
দাদা, এই ইস্টবেঙ্গল এবার মোহাম্মদ শামিকে সম্মান জানাচ্ছে যে প্রাইড অফ বেঙ্গল এটা, কিন্তু মোহাম্মদ শামি ইস্টবেঙ্গল ক্লাবে খেলেনি, তিনি মোহনবাগানের প্লেয়ার, মোহনবাগানের হয়েই খেলেছেন। তো এটা কি মানে প্রাইড বেঙ্গলের অবশ্যই এতে, কিন্তু আপনাদের ক্লাবে খেলেনি সেগুলো বিচার্য হয়, তখন মোহনবাগানে খেললেও আপনাদের কোনো সমস্যা নেই। মানে এই ব্যাপার।
প্রথম হচ্ছে আমাদের ক্লাবে ও অনেক ক্লাবে খেলেছে, বাংলা থেকে রঞ্জি খেলেছে, বহু ক্লাবে খেলতে পারে, তার গুণকে কি অস্বীকার করা যায়? তা আমরা নির্দিষ্ট জায়গায় থাকতে চাই না, আমরা অনেক ব্রড ভাবনা চিন্তায় থাকি। যে সত্যিই গুণী, গুণীকে সম্বোধিত করো, সে কোন ক্লাবে খেলে, কোথায়, তার জাত কি, এটা আমাদের সাথে বিশেষ বিচার বিশেষ্য না।
আপনি এতেই একটা প্রশ্ন, কালকে Sourav Ganguly মঞ্চে দাঁড়িয়ে বলেছেন যে লড়াইটা 90 মিনিটে মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান সেটা তিনি হোক, কিন্তু তার বাইরে যদি এই তিনটে বাংলা সেরা ক্লাব একসঙ্গে লড়াই করে তাহলে আমরা একদিন বিশ্ব ফুটবলও ভারতকে দেখতে পাবো, ওখান থেকেই ভারতীয় শক্তি। তো
সৌরভ যদি নেতৃত্ব দেয় হতে পারে,
মানে এই তিনটে ক্লাবকে নিয়ে সৌরভের নেতৃত্বে চাইছেন আপনি?
যে বলছে সে দায়িত্ব নিতে হবে, তো খালি বললে হবে না।